বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের শরীরের ভেতরে এমন একটি অঙ্গ আছে যেটি নষ্ট হতে শুরু করলেও প্রথম দিকে একটুও ব্যথা দেয় না, চিৎকার করে জানায় না যে সে বিপদে আছে। অথচ শরীরের ভেতর থেকে সমস্ত বিষ বা টক্সিন বের করে দেওয়া, খাবার হজমে সাহায্য করা এবং রক্তকে ফিল্টার করার মতো ৫০০রও বেশি গুরুত্বপূর্ণ কাজ সে নীরবে করে যায়। আমি বলছি আমাদের শরীরের পাওয়ার হাউস লিভারের কথা। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি কি জানেন? liver যখন ক্ষতিগ্রস্ত হয় তখন সে সরাসরি কোনো সংকেত দেয় না, বরং শরীর খুব সূক্ষ্ম কিছু পরিবর্তন দেখায়। আমরা সেগুলোকে সাধারণ ক্লান্তি বা গ্যাসের সমস্যা ভেবে এড়িয়ে যাই, আর ঠিক সেই ফাঁকেই liver ধীরে ধীরে অকেজো হতে থাকে। আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তবে আপনি এমন ৭টি সতর্ক সংকেত সম্পর্কে জানতে পারবেন, যা হয়তো আজই আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। বিশেষ করে সপ্তম নম্বর সংকেতটি এমন একটি বিষয় যা আমরা প্রায় সবাই প্রতিদিন উপেক্ষা করি, অথচ সেটিই liver নষ্ট হওয়ার সবথেকে বড় লক্ষণ হতে পারে। তাই নিজের এবং পরিবারের সুস্বাস্থ্যের জন্য ভিডিওর প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করুন। তাহলে চলুন আর দেরি না করে আমাদের শরীর আসলে আমাদেরকে কি বলতে চাইছে তা এক এক করে বিস্তারিতভাবে আলোচনা করি। liver নষ্ট হওয়ার প্রথম যে সংকেতটি দেখা যায় সেটাকে আমরা প্রায় সবাই আজকালকার ব্যস্ত জীবন বলে চালিয়ে দিই। প্রথম সংকেত, সারাক্ষণ ক্লান্তি ও জীবনীশক্তি কমে যাওয়া। আপনি হয়তো পর্যাপ্ত ঘুমাচ্ছেন, ভারী কোনো কাজও করেননি, তবুও সারাদিন শরীর মেজমেজ করছে। মনে হচ্ছে শরীরের ভেতর কোনো এনার্জি নেই। এর কারণ হল, liver যখন ক্লান্ত হয়ে পড়ে তখন সে খাবার থেকে গ্লুকোজ তৈরি বা শক্তি সঞ্চয় করতে পারে না। ফলে আপনার শরীর ভেতর থেকেই অবসাদগ্রস্ত হয়ে পড়ে। দ্বিতীয় সংকেত, ক্ষুধামন্দা ও খাবারে অনীহা। আগে যে খাবারগুলো আপনার প্রিয় ছিল, এখন সেগুলো দেখলেই কেমন যেন অরুচি লাগে। খুব অল্প খেলে মনে হয় পেট ভরে গেছে বা বুক জ্বালাপোড়া করছে। লিভারের কার্যক্ষমতা কমে গেলে পিত্তরস ঠিকমতো নিঃসরণ হয় না, ফলে হজম প্রক্রিয়া পুরোপুরি এলোমেলো হয়ে যায়। আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনার কি মাঝে মাঝেই মনে হয় যে তেমন কোনো কাজ না করেও আমি কেন এত ক্লান্ত? আপনার যদি এমন অভিজ্ঞতা থাকে তবে কমেন্টে শুধু লিখুন হ্যাঁ। আমি দেখতে চাই কতজন মানুষ এই প্রাথমিক লক্ষণটি অনুভব করছেন। তৃতীয় সংকেত, পেটের ডান দিকের উপরিভাগে অস্বস্তি। লিভারের অবস্থান আমাদের পেটের ডান পাশে। শুরুতে হয়তো তীব্র ব্যথা হবে না, কিন্তু আপনি অনুভব করবেন সেখানে একটা ভারী ভাব বা চাপ ধরা অনুভূতি হচ্ছে। অনেকে এটাকে সাধারণ গ্যাসের ব্যথা ভেবে ভুল করেন এবং দিনের পর দিন অ্যান্টাসিড খেয়ে সমস্যাটি চেপে রাখেন। চতুর্থ সংকেত, ত্বক ও চোখের সাদা অংশে হলদেটে ভাব। এটি লিভারের সমস্যার একটি স্পষ্ট এবং কিছুটা জটিল লক্ষণ। liver যখন রক্ত থেকে বিলিরুবিন নামক হলুদ উপাদানটি ফিল্টার করতে ব্যর্থ হয়, তখন সেটি শরীরে জমতে শুরু করে।
এর ফলে চোখ এবং গায়ের চামড়া ফ্যাকাশে বা হলুদ হয়ে যায়, যাকে আমরা জন্ডিস বলি। এটি মোটেও অবহেলার বিষয় নয়। পঞ্চম সংকেত, প্রস্রাবের রং গা হওয়া ও মলত্যাগে পরিবর্তন। পর্যাপ্ত জল খাওয়ার পরেও যদি দেখেন প্রস্রাব সরষের তেলের মতো গা হয়ে যাচ্ছে এবং মলের রং স্বাভাবিকের চেয়ে ফ্যাকাশে বা ধূসর হয়ে যাচ্ছে, তবে বুঝবেন আপনার liver অত্যন্ত সংকটে আছে। এখানে আপনাদের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি কি কখনো আপনার প্রস্রাব বা মলের এই অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেছেন কিন্তু গুরুত্ব দেননি? কমেন্টে লিখুন কি লক্ষ্য করেছি কি অথবা কি খেয়াল করিনি গিয়ে। আপনাদের উত্তর অন্যদের সচেতন হতে সাহায্য করবে। ষষ্ঠ সংকেত, ত্বকে চুলকানি ও সামান্য আঘাতেই নীলচে দাগ। রক্তে টক্সিন বা বিষাক্ত পদার্থের পরিমাণ বেড়ে গেলে ত্বকের নিচে অস্বস্তি তৈরি হয়, যার ফলে কোনো কারণ ছাড়াই চুলকানি হতে পারে। এছাড়া liver যদি রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন তৈরি করতে না পারে, তবে শরীরে খুব সামান্য আঘাতেই কালশিটে বা নীলচে দাগ পড়ে যায়। সপ্তম সংকেত, ওজন কমে যাওয়া বা অস্বাভাবিকভাবে পেট ফুলে যাওয়া। ডায়েট বা ব্যায়াম না করেও যদি দেখেন দ্রুত ওজন কমে যাচ্ছে, তবে সেটি বিপদের লক্ষণ। আবার উল্টোভাবে যদি দেখেন শরীর শুকিয়ে যাচ্ছে কিন্তু পেট অস্বাভাবিকভাবে ফুলে শক্ত হয়ে যাচ্ছে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় অ্যাসাইটিস বলা হয়, তবে বুঝে নিন লিভারের অবস্থা অত্যন্ত নাজুক। এটি liver সিরোসিসের অন্যতম বড় লক্ষণ। বন্ধুরা, liver হল এমন একটি অঙ্গ যা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যায়। কিন্তু একবার যদি এটি ভেঙে পড়ে, তবে পরিস্থিতি সামলানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আমি আজ যে ৭টি লক্ষণের কথা বললাম, সেগুলোর মধ্যে যদি ২ বা ৩টি লক্ষণও আপনার সাথে মিলে যায়, তবে দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, liver নিজে থেকেই সেরে ওঠার ক্ষমতা রাখে, যদি আপনি সময় থাকতে সঠিক পদক্ষেপ নেন। আপনার শরীরই আপনার সবথেকে বড় সম্পদ। তাই যান্ত্রিক এই জীবনে নিজের শরীরের ভাষা বুঝতে শিখুন। আজকের ভিডিও থেকে আপনি নতুন কোনো তথ্যটি জানতে পারলেন? অথবা এই ৭টি সংকেতের মধ্যে কোনটি আপনার আশেপাশে কারো মধ্যে দেখেছেন? কমেন্টে সেই সংখ্যাটি লিখে আমাদের জানান, যেমন ১, ৩ বা ৫। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে সতর্ক করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।